হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Kakoli Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে কি সানডে, তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন গুড মর্নিং বলছি, এখন বাজে 11টা 8। তো যাই হোক, বা কী বলতো, মেন আজকের অনেকটা কাজ করেছি সকাল থেকে উঠে। জামা কাপড়গুলো সব ভিজে ছিল অনেক, সেগুলো সব কিছুটা বাইরে দিয়েছি আর কিছুটা দেখো ঘরে এখনও আছে। আর বাইরে চাদরটা তুলেছি, 3-4 দিন পর চাদর তুলেছি, কেন বৃষ্টির জন্য দেওয়ার তো জায়গা হচ্ছিল না বাইরে। তারপর ওই পারে অনেকটা জল জল মারি মারি যে দড়ি ওখানে দিয়ে এসেছি। এসে সব কাজকর্ম করে আর চাদরটা চেঞ্জ করেছি। ছেলে গেছিলো টিউশন, আর ভাত বসিয়ে দিয়েছি, সব কাজকর্ম করে। আর আজকের টিফিনে খাবার, আজকে টিফিনে খাবার কিছু নেই, মানে নেই বলতে করিনি। তো বর তো ফোন করেছিল, আমার তো ডেলি একটাই কাজ যে সকালবেলা বর খেয়েছে কি না এটাই। আর ও না খেলে আমিও খেতে পারি না, আমার খুব কষ্ট হয়, মনে হয় এত কিছু করছে তো আমাদের জন্য, তো যদি না খায় আমরা কী করে খাই বলো। তো ও খেয়ে নিলে, খাওয়ার কথা বললে বা যদি খেতে আসে তারপর আমি সেইভাবে কাজ করি। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে, ছেলে আর আমি খাবো। আজকে আর কিচ্ছু করবো না, ভাল লাগছে না, প্রত্যেক দিন একই চিন্তা। তো আর এখন একটু বানিয়েছি মিষ্টি সুজি ঘি দিয়ে, দুজনে মিলে এটাই খাবো এখন। আর ভাত, হ্যাঁ,
হয়েছে। হয়েছে।
আর ফোনটা এক্ষুনি পড়ে যাচ্ছিলো। আর ও মিষ্টি সুজিটা খেতেই ভালোবাসে ছেলে, কিন্তু আমার আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করলে ওইটা বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন এইটা খাবো সুজিটা। তো এটা এখন খাই, আর ভাত হয়ে গেলে তারপর আলু ভাতে ভাত খাবো, তারপর যাক তরকারি করবো, ভাত তো হয়ে যাচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তুই খাবি?
তো তারপরে বর দেখো বলেছিল আসবো না, তো চলে এসছে। তো তারপর আবার ডিম ভেজেছি আর আলু ভাতে একটা ভাতে দিয়েছিলাম, তো অল্প অল্প করে এখন খেয়ে নিচ্ছি। আর দেখো সবজি এনেছে পুঁই শাক আর কাঁচা আম।
তো চলো আমি কি রান্না করছি আজকে তোমাদের দেখিয়ে দিই। দুপুরের মেনু কাঁকরোল ভাজা আর হচ্ছে পুঁই শাক, কুমড়ো, চিংড়ি মাছ। আজকে দুপুরে এটাই মেনু। আর এখন কটা বাজে? এখন বাজে 1:13। আর দেরি হয়ে গেছে, কেন দেরি করে উঠেছি এই জন্য কাজকর্ম করতে দেরি হয়েছে। তো কোনো ব্যাপার নেই। সকালে যে টিফিনটা 12টার সময় হয়েছে আমাদের, আলু ভাতে ভাত আর ডিম ভাজা। তো বর তো খেয়ে বেরিয়েছে, একটা দরকারি কাজে গেছে, আমার আর কোনো চিন্তা নেই। ছেলেও খেয়েছে, আমিও গোটাতে খেয়েছি। এখন রান্নাটা করব, দেরি হবে, আবার 2টোর দিকে ভাত খাবো। তো চলো দেখতে থাকো। আর কাপড় জামা তো রোদ্দুর বেরিয়েছে বলে শুধু বাইরে মেলে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখো চেয়ারে দিয়েছি, ওই দেখো চারিদিকে কাপড় শুধু, একটু যেটুকু শুকিয়ে যায়। তো চলো রান্নাটা করে নিই। তো তারপর গুড ইভিনিং চলে এলাম দেখো সন্ধেবেলা। আর কি বলো তো, আমি দুপুরবেলা কোনো খাবার ব্লগ দিইনি, কেন আমরা দুপুরে কেউ খাইনি, শুধু এ ছেলে একা খেয়েছিল। আর আমরা সেই 3টে না 4টের দিকে খেয়েছি, খেয়ে বর চলে গেছিলো। আর দেখো সন্ধ্যাবেলা এবার জামা কাপড়গুলো গুছাবো। আর এখন বানিয়েছি আবার সুজি। কেন বলো তো, ছেলের মিষ্টি সুজিটা এত ভালো লেগেছে, সকালবেলা বানিয়েছিলাম, তো বললো মা ফের সন্ধ্যাবেলা এক প্যাকেট কিনে এনেছি, মা তুমি ফের বানাও। তো যার জন্য সুজি বানিয়েছে। আর দেখো কত মজা করে খাচ্ছে। ও ওকে জিজ্ঞাসা করছে তোর খুব ভালো লাগে? বলছে হ্যাঁ আমার খুব ভালো লাগে। তো যাই হোক, টিফিনে আর কিছু বানাইনি সন্ধ্যাবেলা, বর তো চলে গেছে বলে চাও খাওয়া হয়নি। তো ছেলের জন্য সুজি বানিয়েছি অল্প করে, আর আমি একটু খেয়ে নিয়েছি। নিয়েও পড়তে বসে যাবে, আমি কিছু রিলস বানাবো, কাপড়গুলো গুছাবো। তো চলো সকালবেলা সুজি দিয়ে শুরু করলাম, লাস্টেও শেষ করলাম। তো চলো।